করে কথা বলেন ঠিক কিনা? আর যখন ওই নারীটা গাড়ির মধ্যে বাসের মধ্যে উঠতে যায়, দেখবেন হেল্পার রাস্তা সাইরা দেয়, হেল্পার তার কাছে যায় না। খালা আম্মা উঠেন, রাস্তা আগেই ক্লিয়ার করে দেয়, মেয়ে সুন্দর করে উঠা যা। কিন্তু যখন কোনো helper one piece two piece three piece আর কি নাই পিস পরকা মার্কা যখন কোনো নারী দেখে, ওই দেইকার সরে না, আরো চাপে চাপে সামনে যায়। কথা কন ঠিক না বে ঠিক? আমি নিজের চোখে দেখছি রে ভাই, ওই ওয়ান পিস টু পিস যখন উঠবার ধরে পাছায় হাত দিয়ে কয় আফা উডেন। কথা কন, কথা কন ঠিক না বে ঠিক? আমার নিজের চোখে দেখছি, ওরে মা, ওই যে পুরুষটা তোমার গায়ে হাত দিল, বলো তোমার সম্মান কমলো না বাড়লো? আরো জোরে বলেন, কমলো না বাড়লো? অথচ যেই নারী বুরকা পড়ে গেল, পর্দা করে বের হয়ে গেল, তারে টাচ করলো না, টাচ তো দূরের কথা রে ভাই, কোনোদিন তার সামনেও যাই না। আমি নিজের চোখে দেখছি কিছু কিছু হেল্পাররা আছে, ওই ডিস্কো মার্কা মেয়েদেরকে দেখা এই মোড়ে দিয়ে হাত দিয়ে কয় আফা উড়ে। কথা কয়, কথা কয়, কথা কয়, দেখছেন দেখছেন দেখছেন, আমি নিজে দেখছি এরকম করে তোমার গায়ে হাত দিল। মা তুমি বলো তোমার সম্মান কমলো না বাড়লো? তাহলে বুরকা পরে যাই ভালো না? কথা কয় না, কথা কয় না, কি পরে যাওয়া ভালো? বুরকা পরে যাওয়া ভালো। যে বুরকা পরে যায়, একদিকে যেমন মানুষ সম্মান করে, ফেরেশতারা সম্মান করে, আমার আল্লাহ তাকে সম্মান করে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। সেজে গুজে পড়ে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পড়ে নাও, বোরকাটা পড়ে গেলে লাভ কি জানিস, বখাটে যুবক তোরে দেবে না রে শীষ, রিক্সাওয়ালাই তোরে দেবে না রে শীষ। সেজে গুজে পড়ে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পড়ে নাও, বোরকাটা পড়ে গেলে লাভ কি জানিস, বখাটে যুবক তোরে দেবে না রে শেষ, রিক্সাওয়ালাই তোরে দেবে না রে শেষ। সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, তোমার দিকে ছুটে যাই কত যে নয়ন। সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, তোমার দিকে ছুটে যাই কত যে নয়ন। তোমার ওই রূপ দেখে বখাটে যুবক বলে, তোমার ওই ঢং দেখে বখাটে যুবক বলে, মেয়েটা কি দেখতে কি সুন্দর, ইস। বখাটে যুবক তোরে দেবে না রে শেষ, রিক্সাওয়ালাই তোরে দেবে না রে শেষ। জোরে জোরে বলো ঠিক না? সেজে গুজে পড়ে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পড়ে নাও, বোরকাটা পড়ে গেলে লাভ কি জানিস, বখাটে যুবক তোরে দেবে না রে শেষ, রিক্সাওয়ালাই তোরে দেবে না রে শেষ। ওরে আমার মা বোন, ভালো করে একটু কান লাগায়া শোনো রে মা। হযরতে ফাতেমা যেদিন ইন্তেকাল করবেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর বান্দি স্বামীরে ডাক দিয়ে বলে, স্বামী আমি রাত্রের বেলায় ইন্তেকাল করব, প্রাণের স্বামী আমার ইন্তেকালের খবর দুনিয়ার কোনো মানুষকে জানাইতে পারবা না, দুনিয়ার মানুষকে খবর দিতে পারবা না। হযরত আলী বলে, বিবি রে, না না না, তোমার এই হুকুমটা আমি মানতে পারবো না। কেন কেন প্রাণের স্বামী? ও বিবি, তুমি হইলা জান্নাতি নারীদের সর্দারনি। ও প্রাণের বিবি রে, তোমার মৃত্যুর পর আমি হাজার হাজার মানুষকে জানাই দেব, হাজার হাজার মানুষ তোমার জানাজায় শরীক হয়ে যাবে। ও বিবি, ওই মানুষগুলো আইসা তোমার জন্য দোয়া করবে, তোমার মর্যাদা অনেক অনেক বৃদ্ধি হয়ে যাবে, বেড়ে যাবে। হযরতে ফাতেমা কান্দার বলে, প্রাণের স্বামী গো, মানুষের দোয়া টুয়ার আমার দরকার নাই। কেন কেন রে বিবি? এই জন্য গো প্রাণের স্বামী, আপনি তো জানেন গো প্রাণের স্বামী, জীবনে কোনোদিন জীবদ্দশায় বোরকা পইরা বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ি যাই নাই, শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়িতে দিনের বেলা বুরকা পরে যাই নাই। কেন যাই নাই স্বামী জানো নাই? কয় বলে, না বিবি আমি জানি না। কারণ হলো গো প্রাণের স্বামী, আমি যখন বোরকা পরে বের হয়ে যাব, বোরকার উপর দিয়া মানুষ আমার চেহারা দেখবে না, আমার রং দেখবে না, আমার ঘটন ঘটন দেখবে না, কিন্তু বোরকার উপর দিয়া মানুষ ধারণা করতে পারবে ফাতেমা এতটুকু উঁচা ছিল, এতটুকু খাটো ছিল, এতটুকু মোটা ছিল, এতটুকু চিকন ছিল। মানুষে বোরকার উপর দিয়া এটাও ধারণা করতে পারবে। ওগো প্রাণের স্বামী, এটাও আমার জন্য পর্দার খেলাফ মনে হয়। ও প্রাণের স্বামী, দুনিয়াতে যেমন পছন্দ করি না, আমি মারা যাওয়ার পর আমারে কাফনের কাপড়ে যখন পেঁচায় রাখবা, খাটিয়ার মধ্যে রাইখা দিবা গো স্বামী, হাজার হাজার মানুষ আমার জানাজা পড়তে আসবে, ওই কাফনের কাপড়ের উপর দিয়া আমার চেহারা দেখবে না, কিন্তু অনুমান করতে পারবে ফাতেমা এতটুকু উঁচা ছিল, খাটো ছিল, মোটা ছিল, চিকন ছিল। ও প্রাণের স্বামী, দুনিয়াতে যেটা পছন্দ করি নাই, মরার পরে ওই কাজ আমি কখনো পছন্দ করি না। এই জন্যে আমার ইন্তেকালের পর রাত্রের বেলা তুমি এবং আমার দুইটা সন্তান তিনজনে মিলে সুন্দর করে আমারে কাফন দাফন কইরা জানাজা পড়াইয়া আমারে কবরস্থ করবা, দুনিয়ার কোনো মানুষকে খবর দিতে পারবা না। এ আমার মা বোনেরা, ফাতেমা কিন্তু জান্নাতি নারীদের সর্দারনি। ওই ফাতেমার সঙ্গে যদি জান্নাতে যাইতে চাও, ফাতেমার মতো তোমাকেও পর্দাওয়ালা হতে হবে। জোরে জোরে বলো ঠিক না বেঠিক? এরে মা, তোমাদের এক নম্বর ওয়াজ করলাম, মা তোমরা পর্দার ভিতরে থাকবা। তুমি চাকরি করো কোনো সমস্যা নাই, গার্মেন্টসে চাকরি করো কোনো সমস্যা নাই, স্কুলে চাকরি করো কোনো সমস্যা নাই, অফিস আদালতে চাকরি করো মা কোনো সমস্যা নাই, কিন্তু তুমি বোরকা পইরা যাইবা, তোমার মুখটাকে বন্ধ করে রাখবা, হাতের মধ্যে হাত মোজা দিবা, পায়ের মধ্যে পা মোজা দিবা, শুধু চোখ দুটা বের হয়ে থাকবে, আর কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে না। এমন করে যদি তুমি চাকরি করো তোমার কোনো গুনাহ হবে না, তোমারে আল্লাহ পাকড়াও করবে না। এক নম্বর করিলাম। দুই নম্বর মা বোনদেরকে বলি, মা স্বামী নামক সম্পদটাকে মা তুমি কষ্ট দিও না, স্বামীরে কষ্ট দিও না, স্বামীর হুকুমের বাহিরে চইল না। এই দুনিয়ার তো নারীর এখন স্বামীরে স্বামী বলেই মনে করে না। এখন যত শিক্ষিত হচ্ছে, চাকরিজীবী হচ্ছে, এই চাকরিজীবী মহিলাগুলো স্বামীরে পাঁচ পয়সা দিয়েও দাম দেয় না। কথাকন কথাকন ঠিক না বেঠিক? কিন্তু কিছু কিছু মানুষ এখন বিয়ে করতে গেলে চাকরিওয়ালা মেয়ে ছাড়া বিয়াও করতে কথাকন ঠিক না বেঠিক করতে চায় না, চাকরিওয়ালা মেয়ে খুঁজে। কিন্তু চাকরিওয়ালা মেয়ে যারাই যারাই বিবাহ করেছে, আমার চোখে দেখারে ভাই, আমার তো মনে হয় 99% পুরুষ যারা বউয়ের কামাই খা চাকরিওয়ালা বিয়ে করছে, ওরা কিন্তু সুখে নাই, সুখে নাই, সুখে নাই। ওরা হইছে মেম্বার, ওর ঘরে ওর বউ হইছে চেয়ারম্যান। কথাকন কথাকন ঠিক না বে ঠিক? বাস্তব একটা কথা শোনাই রে ভাই, আমার বাসায় একটা মহিলা ভাড়া থাকে, প্রাইমারির মাস্টার নি। আমার বউ একদিন আমার আইসা কয়, ও আব্দুল তারেকের বাবা, আমার বড় ছেলের নাম হইল তারেক, আমারে ডাকে আমার বউ তারেকের বাবা কইয়া ডাক দিয়ে কয়, ও তারেকের বাবা, ওই বেড়াটা কত বালা। আমি বললাম কোন বেড়া? ওই যে ভাড়াইটে বেড়াটা কত বালা। আমি বললাম কেমনে ভালা? ডাক দিয়ে বলে, তুমি জানো না, বেডি ঘুমায়া থাকে, সকালবেলা বেড়া রান্না বান্না সবকিছু করে, বেডি ঘুম থেকে উইঠা ব্রাশটা নিয়া যায় বাথরুমে, বাথরুমে যায় ব্রাশ করে গোসল করে, থ্রি পিসটা গোসল করে ফালায় রাখে, বেড়া কত সুন্দর করে খইসে দেয়। আমি কইলাম বিবি রে, আর কি করে? কয় শুধু তাই নয়, আবার দুপুর বেলা যখন স্ত্রী চলে আসবে, বেড়া রান্না বান্না করে সব কিছু রেডি করে রাখে, কত থালা বাসন মাজার কাজ সব করে, মেয়ে আছে মেয়েটারে রাইখা যায়, সারাদিন মেয়েটার দেখাশোনা করে। আহারে ওই বেড়াটা কত বালা, তোমার এক বদনা পানি আনতে কইলে তুমি ছুটতে যাও।
আমি কালাম হ ভালোই তো হবো, বউয়ের কাম করে দিলে কোন বউ বলবে না স্বামী বালা? কথা কন, কথা কন, ঠিক না বেঠি? এরে মুসলমান, আমি নিজে দেখছি কোনো কথা গরম হয়ে বলতে পারে না। আমার ঘরের সঙ্গেই ঘর, মাঝে মাঝে রাত্রে দেখি দুইজনে ফাইটিং শুরু হয়। কি শুরু হয়? ফাইটিং শুরু যখন হয়, মহিলা অনেক কিছু কয়, কত কিছু গালি দেয়, কত লজ্জাস্কর কথা কয়, বেড়ারা কিছু কয় না, চুপ করে বয়ে থাকে। করবে কেমনে রে ভাই, চাকরি নাই বাকরি নাই, বউয়ের কামাই খা, টুটু কোম্পানির ম্যানেজার কিছুই বলতে পারে না। জোরে সোরে বলো ঠিক কিনা? কিন্তু বলি রে মা, ভালো করে শুনে নাও, তুমি যতই চাকরি করো, তোমার স্বামী যদি বেকার হয়, তুমি যদি বিশ্ব সুন্দরী হও, তোমার স্বামী যদি কালো পেঁচাও যদি হয়, তবু আমার আল্লাহ কিন্তু তোমার সে তোমার স্বামীর দাম বাড়ায় দিছে। কথা কন, কথা কন, ঠিক না বেঠিক? নবী বলেছেন, লাউ কুনতু আমিরান আইয়াসজুদা লিআহাদিন লা আমারতুল মারআতান তাসজুদা লিজাওজিহা। এ দুনিয়ার নারীরা শোনো, আমি যদি আল্লাহ ছাড়া কোনো মানুষকে সিজদা করার পারমিশন দিতাম, তাহলে বলতাম স্ত্রীকে স্বামীর পায়ে সিজদা করো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। স্বামীর মর্যাদা কত বাড়ায়া দিছে। আহারে আল্লাহু আকবার। আরেকটা হাদিস শোনাই মা বোনেরা, আল্লাহর পয়গাম্বরের কাছে একজন মহিলা আসলো, আয়েশা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী যুদ্ধের ময়দানে চইলা গেছে, যাওয়ার সময় স্বামীর কাছে অনুমতি নিতে পারি নাই, আমি আমার বাবার বাড়িতে যাইতে পারবো কিনা? ওগো প্রাণের নবীজি, খবর পাইলাম আমার বাবা বড় অসুস্থ হয়ে পড়ে গেছে। ও নবীজি, আপনি যদি একটু অনুমতি দিতেন বাবাটারে এক নজর দেখে আসতাম। নবী বললেন, না মা না, তোমার স্বামীর অনুমতি নাই, আমি নবী অনুমতি দিতে পারবো না। ও মা, বাবারে দেখতে হবে না, স্বামীর কথা মানো, আমার কথা মানো, তোমার লাভ হবে। মেয়েটা হাসি মাইরা চইলা গেল। আল্লাহু আকবার। কিছুদিন পর আবার আসছি, আয়েশা ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, খবর পাইলাম বাবা মুমূর্ষু অবস্থায়, মনে হয় বাবা আর বাঁচবে না, মৃত্যুবরণ করবে। মরার আগে এক নজর বাবাকে দেখতে চাই। আমার নবী ডাক দিয়ে বললেন, না মা না, তোমার স্বামীর পারমিশন নাই, আমি পারমিশন দিতে পারবো না, যাও মা, বাবাকে দেখতে হবে না, আল্লাহর কাছে দোয়া করতে থাকো। আল্লাহর বান্দি হাসি মুখে চলে গেল, কিছু বলল না। কিছুদিন পর আবার নবীর কাছে আসছি, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, খবর পাইলাম আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে, আমার বাবা মৃত্যুবরণ করেছে, মরা বাবার মুখটা একবার দেখার মনটা চায়। নবী গো, স্বামীর অনুমতি নাই, আপনি যদি অনুমতি দেন, এই ক্ষমতা আল্লাহ আপনারে দিছে, আপনি দিতে পারেন, নবী একটু অনুমতি দেন, আমি আমার মরা বাবার মুখটারে দেখতে চাই। নবী আমার ডাক দিয়ে বলে, না না না, ও মা, তোমার স্বামীর অনুমতি নাই, আমি অনুমতি দিতে পারবো না। মা, তুমি বাবাকে দেখতে হবে না, তুমি গিয়ে সওয়াব রেসানি করো, বাবার জন্য দোয়া করো, তোমার দোয়ায় আল্লাহ তাআলা তোমার বাবার উপকার করবে। এই কথা বলার পর মহিলার কিছু বলল না, বাড়িতে চলে গেল, বাবার জন্য দোয়া করলো, দান সদকা করলো। রে মুসলমান বন্ধুগণ, আল্লাহু আকবার। পরের দিন আল্লাহ তাআলা জিবরাইলকে নবীজির কাছে পাঠায় দিছে। জিবরাইল এসে নবীজিকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, যেই মহিলাটা আপনার কাছে 3 দিন আসছিল, পারমিশন চাইছিল বাবাকে দেখার জন্য, ও নবী আপনি অনুমতি দেন নাই। স্বামীর কথা বলার পর সে উচ্চবাচ্য করে নাই, সেও মেনে নিয়ে হাসি মুখে চইলা গেছে। ও পয়গাম্বর, মেয়ের এই কারণে, আমলের কারণে আমার আল্লাহ কি করছে জানেননি? বলে কি করছে বলো বলো। ডাক দিয়ে বলে, ওর বাবা ছিল জাহান্নামী, মেয়ের এই স্বামীর হুকুম মানার কারণে, আপনার কথা মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওর জাহান্নামী বাবাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতি বানায়া দিছে। এ আমার মা বোন, স্বামী একটা বড় সম্পদ, সুবহানাল্লাহ। মা বাবা অন্তর দিয়া দোয়া করলে, সন্তানের জন্য দোয়া করলে যেমন কবল হয়, কোন স্বামীও যদি স্ত্রীর জন্য দিল খুইলা, মন খুইলা, প্রাণ খুলে দোয়া করে, আমার আল্লাহ স্বামীর দোয়াও স্ত্রীর জন্য তেমনি ভাবে কবুল কইরা নেয়। এরে আমার মা বোন, ভালো করে শোনো, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে পুরুষদেরকে সর্বপ্রথম একটা প্রশ্ন করা হবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। মানুষকে সর্বপ্রথম কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে, তুমি নামাজ পড়েছো কিনা, নামাজ ঠিক মতন আদায় করেছে কিনা। পুরুষকে একটা প্রশ্ন করা হবে, পক্ষান্তরে নারীকে দুইটা প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন করা হবে, ও নারী তুমি নামাজ পড়ছো কিনা। দুই নম্বর, তুমি তোমার স্বামীর সঙ্গে কেমন ব্যবহার করেছো, কেমন আচরণ করেছো, স্বামীরে খুশি করেছো না বেজার করেছো। আহারে, যখন কোনো স্ত্রী কোনো স্বামীকে কষ্ট দেয়, জান্নাতের হুরেরা ওই নারীর জন্য অভিশাপ করতে থাকে আর বলতে থাকে, কাতালাকিল্লাহ, তোমাকে আল্লাহ তাআলা ধ্বংস করে ফেলুক। এ দুনিয়ার নারী, তুমি তোমার এই স্বামীকে কষ্ট দাও কেন? এই স্বামী তো শুধু তোমারই স্বামী না, আমাদেরও তো স্বামী। তোমার কাছ থেকে কিছুদিন পর আমাদের কাছে চলে আসবে, আমাদের কাছে আসলে আমরা ওই স্বামীরে কষ্ট দিব না, কোনো দুঃখ দিব না, আমরা তার উপর এমন সন্তুষ্ট হয়ে যাব, কোনোদিন তার উপর আমরা বেজার হব না। আল্লাহু আকবার বলেন। এ চালাক নারী ওরা, যারা স্বামীরে রাজা মনে কইরা রাজধানী হয়ে থাকে। কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, ওই নারীগুলো চালাক, যেই নারীগুলো স্বামীরে রাজা মনে করে, সম্মান করে, নিজের রাজরানী হয়ে বাসাই থাকে। আর বোকা ওই নারীগুলো স্বামীরে বেজার কইরা, না স্বামীরে অসন্তুষ্ট কইরা ওরা রাজরানী হয়ে থাকতে পারে না, ওরা হয় ধ্বংস। কথা কন ঠিক না বেঠিক? স্বামীরে কষ্ট দিলে স্বামী কি করবে? শেষ পর্যন্ত যখন কষ্ট সহ্য করতে না পারে, তারপরে আরেকটা মেয়ের সঙ্গে নতুন করে পরকিয়া করে। কথা কন, কথা কন ঠিক না বেঠিক? আমি আগে মনে করছিলাম পরকিয়া মানে পরের উপকার করা, আমি এটা মনে করছিলাম। পরে দেখি না না, পরকিয়া মানে পরের উপকার করা না, পরকিয়া মানে হলো সংসার ভাঙ্গা। কথা কন, কথা কন ঠিক না বেঠিক? আছে না নাই? পুরুষেরা পরকিয়া করে, মেয়েরা পরকিয়া করে, এমন পুরুষ নারী আছে না নাই? জোরে বল। হাজারো হাজারো আছে রে ভাই। এক স্বামী রাইখা তিন স্বামীর সঙ্গে সম্পর্ক রাখে, আবার এক বউ রাইখা আরেকজনে তিন বউয়ের সঙ্গে গল্প করে, আছে না নাই? জোরে বলেন। এরে ভাই, মা বোন ভালো করে বলি, তুমি তোমার স্বামীরে যখন কষ্ট দিবা, স্বামী আনন্দ পাওয়ার জন্য আরেকটা নারীর কাছে সে ধর্ণা ধরবে। এরে মা, তুমি তোমার স্বামীরে কষ্ট দিও না, তোমার স্বামীরে খুশি রাইখো, তোমার স্বামী তোমার ওপর খুশি থাকবে যদি, আমার আল্লাহ খুশি থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মুরব্বি, এই যে, এই যে, এই যে মুরব্বি, ব্যাপারটা কি? মুরব্বি করেই ওয়াজ করতেছি, তারপরে মুরব্বীরা চইলা যায়। আপনাদের কি খুব খারাপ লাগতেছে নাকি? এ চলবে আর আধা ঘন্টা চলবে, 1 ঘন্টা, 2 ঘন্টা, তাও চলবে। আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। 2 নম্বর হলো নারীদের হুকুম হলো, ও নারী তোমরা স্বামীর হুকুম মানবা।